এতগুলো বুম দেখে আসসালামু আলাইকুম সো নেকমার্ট লিমিটেড প্রেজেন্স রামাদানা নিথ ফেয়ার হতে যাচ্ছে তেইশে মার্চ রবিবারে মে ফেয়ার ভেনুতে সো আশা করছি আপনারা সবাই আসবেন আপনারা আন্তরিকভাবে আমন্ত্রিত এটা একটা ফ্রি ইভেন্ট পরিবার পরিজন সবাইকে নিয়ে আসবেন মেফেয়ার ভেনুতে ফ্রি পার্কিং আছে চ্যাডল হিল স্টেশন থেকে একদমই ওয়াকিং ডিস্টেন্স প্লাস ওখানে পাবলিক ট্রান্সপোর্টেশানটাও অনেক ভালো সো আশা করছি আপনারা সবাই আসবেন আমাদের সত্তরটা ভেন্ডার থাকছে সো একই ছাদের নিচে আপনারা ঈদের কেনাকাটা করতে পারবেন অ্যান্ড আমি হোল হার্টেডলি থ্যাংকফুল টু মেজবানি মেজবানি আমাদের এবারও গত বছরের মতন পাঁচশো মানুষের ইফতার আয়োজন করেছে যে ইফতারটাকে আমরা বলছি মেহমানদারি যে ইফতারটা একদমই ফ্রি সো আমরা যাতে করে কমিউনিটি সবাইকে নিয়ে একত্রিতভাবে ইভেন্টটা শেষ হওয়ার পরে ইফতার করতে পারি আমাদের মেলাটা শুরু হবে দুপুর বারোটা থেকে এবং চলবে একদম ইফতারের পর পর্যন্ত আর ইভেন্টটা সবার জন্য উন্মুক্ত পরিবার পরিজন সবাইকে নিয়ে চলে আসবেন এটা একটা ইনডোর ইভেন্ট আর একদমই আমি বলবো যে আমরা চাই বাংলাদেশে যে আমাদের একটা নিউ মার্কেটের ফিলিংস আমরা মিস করি ঈদের কেনাকাটার ক্ষেত্রে এই ফিলিংসটা যেন আপনারা পান সেই আয়োজনটা করার জন্যই আমরা গত চার বছর যাবত এই ধারাবাহিকতা এই আয়োজনটা করে আসছি এবং বছর তার ইনশাল্লাহ ব্যতিক্রম হবে না কমিউনিটি সবাই চলে আসবেন যাতে করে এই বছরের একটা দিন রোজার একটা দিন ঈদের আগের একটা কেনাকাটার এই দিনটা যেন আমরা সবাই আনন্দের সাথে সবাই একসাথে সেলিব্রেট করতে পারি ধন্যবাদ তেইশে মার্চ আপনাদের সবাইকে দেখতে চাই শেডিউল হিতে মেফেয়ার ভেনিউতে প্রতিবারের মতো এবারও থাকছে ঈদ ঈদ মেলা ফ্রম নেকমার্ট আর আসলে পরে সবাই একসাথে অনেক ফান হবে আপনাদের জন্য ইফতার কার পার্কিং সানডে আছে এভরিথিং আমরা সবাই মিলে একসাথে মজা করবো সো টোয়েন্টি থার্ড অফ মার্চ আপনাদের সবাইকে নেকমার্টের পক্ষ থেকে চ্যাডইল হিতে মে ভেনুতে দাওয়াত রইল মেলার জন্য থ্যাংক ইউ থ্যাংক ইউ আসছে টোয়েন্টি থার্ড অফ মার্চ আমাদের রামাদান ফেয়ারে হতে যাচ্ছে এখানে আমাদের সেভেন সিটের স্টল থাকবে সব ধরনের আপনাদের যদি শপিং করতে চান ঈদের দিস ইজ দ্য বেস্ট টাইম কারণ এভরি সিঙ্গেল ব্যান্ডার আর বেস্ট প্রাইসে এটা হচ্ছে ঈদের লাস্ট উইকেন্ড সো একটা বেস্ট ডে হচ্ছে শপিংয়ের জন্য এটা একটা ফ্রি ব্যান্ড আপনারা আসবেন এসে আপনাদের ঈদের শপিং করবেন আর আপনাদের ছেলে মেয়েদেরকে বাচ্চাদেরকে চিলড্রেনকে নিয়ে আসবেন বাচ্চাদের জন্য আমাদের বাউন্সি খেসলে ব্যবস্থা থাকবে বাচ্চারা যদি বাউন্সে খেসলে এনজয় করে আপনারা আপনাদের শপিং করতে পারবেন আর সাথে আসলে আপনারা আমাদের স্টলে সব ধরনের জিনিস পাওয়া যাবে আই হোপ আমরা আসবেন সবাই এবং এই দিনটা মার্চ আমাদের প্রেজেন্স দিনের দাওয়াত রইল আপনারা যখন আসবেন আমরা এখানে একটা কুপনের ব্যবস্থা রেখেছি সবাই একটা রিস্ক ব্যান্ড পাবে ফর ইফতারের জন্য আমরা সবাইকে এনকারেজ করবো যারা যারা পুরো ইভেন্টটাতে থাকছেন তারা তারা প্লিজ রিস্ক ব্যান্ডটা নেবেন যাতে আমরা সবাইকে প্রপারলি ইফতার ডিস্ট্রিবিউশন করতে পারি যাতে একটা টোকেন নষ্ট না হয় অ্যান্ড আমি সবাইকে এই বিষয়টা বলবো যে প্লিজ আপনাদের বাচ্চাদেরকে নিয়ে আসবেন কারণ মেলার টাইমটা হচ্ছে বারোটা থেকে রাত নয়টা পর্যন্ত যাতে এই দেশের বাচ্চারা যারা আমাদের সেকেন্ড জেনারেশন বাংলাদেশি যারা যারা আছেন তারা যাতে এই ফিলটা পায় যে আমরা চাঁদরাতের আয়োজনের জন্য কাপড় তো সারা বছরই কিনি বাট ঈদের জন্য যে আমরা আলাদা করে চাদরাতে একটা ফিলিং ভাবে একটা ভাইব নিয়ে আমরা কাপড় কিনতে পারি এই জন্য সবাইকে নিমন্ত্রণ রইল ইউ